চিকিৎসার গাফিলতির অভিযোগ Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসার গাফিলতির জেরে এক রোগীর মৃত্যু। চিকিৎসার গাফিলতির অভিযোগ রোগীর আত্মীয় স্বজনদের, আর তাতে ব্যাপক বিক্ষোভ Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে। বিক্ষোভ দেখান রোগীর আত্মীয় স্বজনেরা। আমরা সোমবার সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম এই বিষয়ে মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল রমা প্রসাদ রায় ও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা সাংবাদিকদেরকে কি জানালেন বিস্তারিত দেখুন। 24 hours আরামবাগের রিপোর্ট।
বিষয়টা নিয়ে।
এটা আমার মেডিসিন ফিমেল ওয়ার্ডের একটি ঘটনা আমার কাছে কমপ্লেন জমা পড়েছে। পুতুল দাস বলে একটি পেশেন্ট, পেশেন্ট ডিহাইড্রেশন উইথ শকের পেশেন্ট ছিল। ডাক্তার দিক দিয়ে যত যা যা করার সবই ওরা করেছিল, এবং ফ্লুইড দেওয়া, নলেজ দেওয়া, প্রেশার করা। পেশেন্ট যেহেতু সিভিয়ার ডিহাইড্রেশন উইথ শক ছিল, তারপরে পেশেন্ট সাকাম করে গেছে। আমার কাছে যে কমপ্লেনটা জমা পড়েছে সেটা হচ্ছে, যখন পেশেন্ট খুব খারাপ বা পেশেন্ট সিস্টারকে ডাকা হয়েছিল, তারা রেসপন্স করেনি। এই কমপ্লেনটা আমার কাছে জমা পড়েছে, আমি থানাতেও এটা পাঠিয়েছি এবং আমি একটা এনকোয়ারি কমিটি করছি এবং যারা যারা সেখানে ছিল তাদেরকে আমি চিহ্নিত করব এবং যার যা প্রাপ্য শাস্তি সরকারি নিয়ম মেনে সেটা সুপারিশ করব।
পিন্টুদা হাত সেইখানে এই ঘটনাটা প্রত্যেকবার উঠে আসছে যে কর্তব্যরত যে সমস্ত নার্স বা চিকিৎসকরা থাকেন তাদের বিরুদ্ধে একটা অভিযোগ প্রায়শই দেখা যাচ্ছে যে আর ডাকলে আসছে না, পেশেন্টের কাছে যাচ্ছে না, এরকম একটা অভিযোগ, কি বলবেন?
এটা সব জায়গায় আপনার ওয়ার্ডে অল্প বিস্তর হয়ে থাকে, অনেক পেশেন্ট থাকে, তারাও চাপে থাকেন, কিন্তু এটা কাম্য নয়। এটা যারা এই পেশাতে এসছে তাদের কর্তব্য এইটাই। সুতরাং এই পেশাকে তারা যদি ছোট করে, তার দায়িত্ব তাদেরকে নিতে হবে। আমি ডাক্তার, আমি যদি রোগী না দেখি তাহলে আমার দায়িত্ব আমাকে নিতে হবে। সেইভাবে ঠিক যদি এইরকম ঘটনা ওরা ঘটাতে থাকেন বা আমার কাছে, আমি বারবার সবাইকে বলেছি আমাকে কমপ্লেন করতে, এবং এই কমপ্লেনগুলো আমার খুব দরকার, তাহলে আমি ওদের এগেনস্টে ব্যবস্থা নিতে পারবো।
স্যার, আর একটা, আজকে মেডিকেল কলেজে আবার একজন রুগীর মৃত্যু হলো, আপনি রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, কি বলবেন?
কি বলবেন?
শুনুন, Arambagh প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে মৃত্যু হচ্ছে না, যেখানে যা কলেজ আছে সেখানেই মৃত্যু হচ্ছে, এটা তো অস্বীকার করার কারণ নেই। তা প্রথমত কেন মৃত্যু হচ্ছে এগুলো তো আমরা বলতে পারবো না, কারণ এখানটায় হচ্ছে কেউ সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে, তার পরিবার আনন্দিত হচ্ছে, আবার কারো কেউ অসুখ মানে মারা যাচ্ছে, সেখানেতে তারা দুঃখ, তাদের পরিবার বেদনা হতে হচ্ছে। এগুলো আমরা কখনোই চাইব না। যারা এই মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি হয়েছে তাদের সুস্থতা কামনা করি, তারা সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়, এটাই আমাদের কাম্য। তা কিছু কিছু ক্ষেত্রে হয়তো কেন মরছে তার তো সঠিক কেউ বলতে পারবে না, আমরা বলতে পারবো না। তা এক্ষেত্রে আমরা দেখব যে কেন মারা গেলেন। মারা তো ধরুন সুচিকিৎসার জন্য আমরা বাইরের রাষ্ট্রে যাচ্ছি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে এখানেও তার মৃত্যু হচ্ছে। তা মৃত্যু কেন বর্জতে, কেউ মৃত্যুকে কেউ কিন্তু এড়িয়ে যেতে পারবে না।
নার্সের গাফিলতি, নার্সকে ডাকলে পাওয়া যাচ্ছে না।
এবার দেখুন, আমি প্রথমেই ডাক্তারবাবু, নার্স, অন্যান্যদের আমরা কুর্নিশ জানাবো। করোনার সময় কিন্তু এরকম কখনোই ওনাদের বিরুদ্ধে মানে বদনাম আসেনি যে নার্সরা দেখেনি, ডাক্তারবাবুরা দেখেনি, কেউ দেখেনি। সেরকম একটা সিচুয়েশনে যদি তারা করে থাকে, এক্ষেত্রেও যে তারা তাদের গাফিলতিতে হয়েছে এটা আমরা বলতে পারবো না, কারণ আমরা তো চিকিৎসক নই। তাই এক্ষেত্রে যদি সেরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমরা প্রিন্সিপাল সাহেবকে বলবো যে ব্যবস্থা নেওয়ার জন্য।